কোটা সংস্কার ও পেনশন স্কিম নিয়ে শিক্ষকদের আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রোববার সাতই জুলাই সচিবালয়ের মন্ত্রণালয় সভাকক্ষে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের কর্মকর্তা কর্মচারীদের শুদ্ধচার পুরস্কার প্রদান অনুষ্ঠানে সাংবাদিকদের এই কথা জানান তিনি। ওবায়দুল কাদের বলেন, সর্বজনীন পেনশনের প্রত্যয়ন কর্মসূচি বিরুদ্ধে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের কর্মবিরতি ও শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের সমাধান হয়ে যাবে। শিক্ষকদের সঙ্গে আলোচনা বসা প্রসঙ্গে তিনি বলেন, তাদের সঙ্গে যখন বসবো এই মুহূর্তে বলতে পারছি না, সময় মতো সমাধান হবে। সেতুমন্ত্রী বলেন, তারা যে বিষয়ে আন্দোলন করছে সেটা তো সরকারের সিদ্ধান্ত, আদালত ভিন্ন রায় দিয়েছে, আদালতের ব্যাপারটা চলমান, এটা আপিল বিভাগে আছে, আদালতের বিষয় নিয়ে আলোচনা করা উচিত নয়। এখন আদালতের এখতিয়ার একটি। নিজেরা আন্দোলনে ব্যর্থ হয়ে বিএনপি এখন শিক্ষার্থীদের কোটা বিরোধী ও শিক্ষকদের পেনশন আন্দোলনের ওপর ভর করেছে বলে অভিযোগ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। তিনি বলেন, বিএনপি এখন পরজীবী আন্দোলন করছে, নিজেরা ব্যর্থ হয়ে অন্যের ওপর ভর করে শিকার করতে চায়। তাদের এই স্বপ্ন দিবাস্বপ্ন হয়ে যাবে। এবার সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের ছয়জন কর্মকর্তা কর্মচারীর শুদ্ধচার পুরস্কার প্রদান করা হয়।